আমরা সবাই জানি যে ভুজঙ্গাসনটা কিভাবে করতে হয়। এইভাবে শুয়ে পড়লাম, এই হাত রেখে এই উঠে পড়লাম, এই হয়ে গেছে ভূজঙ্গাসন। কিন্তু সঠিকভাবে আমরা যদি একটু শেখার চেষ্টা করি এবং সেটাকে যদি একটু অ্যাপ্লাই করি, তাহলে যাদের কোমরের ব্যথা আছে, আমাদের কোমরের যে লোয়ার ব্যাক, মানে একদম শেষের প্রান্তে ঠিক এই জায়গাটা যাদের ব্যথা করে, তাদের জন্য এই ভুজঙ্গাসনটা কতটা উপকারী যদি সঠিকভাবে অ্যাপ্লাই করে তাহলে তারা বুঝতে পারবেন কতটা লাভবান হবেন আপনারা। আজকে আপনাদেরকে দেখাবো যে এই ভুজঙ্গাসনটা কিভাবে আপনারা সঠিকভাবে করবেন সেই সম্পর্কে আলোচনা করব। সঠিক নিয়মে কিভাবে এটাকে স্টেপ বাই স্টেপ আপনারা কিভাবে শিখবেন সেই বিষয়টা নিয়েই আপনাদেরকে বলবো। পায়ের অবস্থান কিভাবে থাকবে, দু হাতের অবস্থান কিভাবে থাকবে, ঘাড়ের অবস্থান কিভাবে হবে, আর সর্বোপরি আপনার কোমর থেকে ঘাড় পর্যন্ত এই বডির অবস্থান কিভাবে থাকলে আপনার কোমরের যে ব্যথা হবে সেই ব্যথাটা আস্তে আস্তে করে আপনার কমে যাবে, সেই পদ্ধতিটাই আজকে আমি দেখাবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। নমস্কার বন্ধুরা, ASB যোগা টিচ চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। নিশ্চয়ই সবাই ভালোই আছেন, নিয়মিত যোগব্যায়াম এবং প্রাণায়াম অভ্যাস করছেন। এর আগে আমি ভুজঙ্গাসনের পদ্ধতি, উপকারিতা এবং কি কি সাবধানতা আছে সেগুলো নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। যারা এখনও দেখেননি, আমি নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি শেয়ার করে দিয়েছি। এই ভিডিওর শেষেও আপনি এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন ভুজঙ্গাসনের পদ্ধতি ও উপকারিতা। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে উপুড় হয়ে শুয়ে পড়তে হবে। তো আস্তে আস্তে করে আপনি উপুড় হয়ে এইভাবে শুয়ে পড়ুন, ঠিক এইভাবে এইভাবে উপুড় হয়ে শুয়ে পড়লাম। অনেকে যেগুলো ভুল করে সেটা হচ্ছে কি, দু পা পাকে এইভাবে দুদিকে প্রসারিত করে এইভাবে করার চেষ্টা করে। এটা একদম সম্পূর্ণ ভুল, এইভাবে করবেন না। আবার অনেকে করে কি এইভাবে, মানে আমার ঘাড়টাকে আমি নিচের দিকে করে দিচ্ছি, দুদিকের বাহু উপরের দিকে তুলে দিচ্ছি এইভাবে, মানে আমার দু হাতের উপরে প্রেশারটা বেশি থাকছে। এটা হবে না।
আর একজন করে কি, এরকম সোজা উপরে উঠে পড়ে, এইভাবে সোজা উপরে উঠে পড়ে। এভাবে করলেও আপনার সঠিক পদ্ধতিটা অবলম্বন আপনি কিন্তু করছেন না। তো আপনাকে কি করতে হবে, ফার্স্ট আমি পা থেকে শুরু করি। পায়ের অবস্থানটা কিভাবে থাকবে ভালো করে লক্ষ্য করে দেখুন। পাটাকে কিন্তু এভাবে রাখলে হবে না, পাটা মেলে থাকবে, পায়ের পাতাটা এইভাবে মেলে থাকবে এবং পায়ের যে গোড়ালি, পায়ের গোড়ালিটা এইভাবে জুড়ে থাকবে এবং দু পায়ের যে বুড়ো আঙুল সেটাও জুড়ে থাকবে এবং মেলে থাকবে এবং বেশ টান টান ভাবে থাকবে। এইভাবে আপনাকে পাটাকে রাখতে হবে। এবারে প্রথমের দিকে হয়তো আপনি রাখতে পারবেন না, তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, একটুখানি প্রসারিত করতে পারেন, এতটা নয় কিন্তু, জাস্ট একটু একটুখানি প্রসারিত করতে হবে। কিন্তু সঠিক নিয়মটা হচ্ছে আপনার এইভাবে আপনাকে রাখতে হবে। তো এইভাবে আপনাকে পা রাখতে হবে এবং টান টান ভাবে রাখতে হবে। এবার এবার আপনাকে দেখাই হাতের অবস্থান কিভাবে থাকবে। হাতটাকে আপনি প্রথমের দিকে এইভাবে রাখবেন, বুঝতেই পারছেন, পাশাপাশি এইভাবে, এবং ঠিক মাথাটা এইভাবে একদম আরামে আপনি যেন রিল্যাক্সে আছেন, কোনো প্রকার কোনো শরীরের মধ্যে কোনো অস্বস্তি বোধ যেন না হয় সেইভাবে রাখবেন। এবার আস্তে আস্তে হাত দুটোকে ঠিক বুকের সোজাসুজি, এখানে নয় কিন্তু, আপনার বুক যেখানে আছে ঠিক বুকের সোজাসুজি আপনাকে হাতটা রাখতে হবে। তাহলে বুকের সোজাসুজি হাতটা যখন আপনি রাখবেন তখন আপনার বাহু, আপনার যে দু হাতের যে বাহু আছে, বাহুর টানটা কিন্তু কোন দিকে থাকবে, আপনার দুটো কাছাকাছি আনার চেষ্টা করবেন। এইবারে আপনাকে সোজা সামনের দিকে তাকাতে হবে। এবারে আপনি যখন সামনের দিকে এইভাবে উঠবেন, দু হাতের উপরে কিন্তু ভর থাকবে না, এটা জাস্ট মাটিতে লেগে থাকার জন্য, দু হাতের উপরে ভর থাকবে না। এবার আপনি আস্তে আস্তে সামনের দিকে উঠছেন এবং দু হাতের বাহুর টান কিন্তু পেছনের দিকে থাকছে। আমার হাতটা দেখুন মাটি থেকে উপরে, জাস্ট আমি জিনিসটা মাটিতে মেলে ধরেছি এবং হাতের যে পাঞ্জা, হাতের পাঞ্জাটা এইভাবে আঙুলগুলো এইভাবে ইয়ে করা থাকবে, ডিস্টেন্সে থাকবে একটার সঙ্গে একটা এইভাবে জুড়ে থাকবে না, এইভাবে ডিস্টেন্সে থাকবে। তো এইভাবে থাকবে এবং আপনি তাকাবেন সামনের দিকে। এবার আপনি যতটা উপরের দিকে উঠতে পারেন চেষ্টা করবেন। দেখুন আমি কিন্তু এর উপরে কোনো প্রকার কোনো ভর দিচ্ছি না। এইভাবে আস্তে আস্তে করে উঠতে হবে। এবার আপনি যখন এই অবস্থানে থাকবেন তখন আপনি শ্বাসটা ছাড়ার অবস্থায় থাকবে। যখন আপনি উপরের দিকে উঠবেন মনে মনে তিনবার কাউন্ট করে শ্বাসটা নেবেন। যখন আপনি এই অবস্থায় থাকবেন তখন শ্বাসটা ছবার হোল্ড করে রাখবেন। আবার যখন আপনি নিচের দিকে নামবেন তখন আপনি তিনবার গুনতে গুনতে নিচের দিকে নামবেন। তাহলে জিনিসটা কি দাঁড়ালো, যখন আপনি উপরের দিকে উঠছেন তখন শ্বাস নিচ্ছেন, হোল্ড রাখলেন ছবার, আবার যখন আগের অবস্থানে এলেন তখন আপনি শ্বাসটা ছাড়লেন। আপনি যখন ভুজঙ্গাসনের পোজে থাকবেন তখন আপনার দৃষ্টিটা সামনের দিকে সোজাসুজিভাবে থাকতে পারে কিংবা আপনি নাকের দিকেও তাকাতে পারেন। এবার আস্তে আস্তে করে আপনি নিচের দিকে নামবেন। থাকবে ঘাড়টা পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে এবং আপনার আপনি যতটা ওপরের দিকে নয়, আপনার ঠিক সোজাসুজি তাকানোর চেষ্টা করবেন। এবার আপনি এই অবস্থায় ধরুন থাকছেন, যখন আপনি ওপরের দিকে উঠবেন তখন তিনবার মনে মনে শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে গুনে নেবেন। যখন হোল্ড করবেন তখন ছয়বার হোল্ড করবেন, আবার যখন নিচে নামবেন তখন তিনবার গুনতে গুনতে শ্বাস ত্যাগ করবেন। তাহলে পুরো জিনিসটা দেখুন, যখন আমি এই অবস্থায় ছিলাম তখন শ্বাস ছাড়া ছিল। এবার যখন আমি ভুজঙ্গাসনের পোজে গেলাম তখন শ্বাস নিলাম, তারপর ছয় বার মনে মনে গোনার সঙ্গে সঙ্গে আমি আস্তে আস্তে করে আগের পোজে এলাম এবং সেটা শ্বাস ত্যাগ করতে করতে সেটা তিনবারে মনে মনে গুনতে গুনতে শ্বাস ত্যাগ করলাম। তো আমি যখন এই পোজে থাকবো তখন দেখুন আমার কিন্তু পাঞ্জাটা জাস্ট মাটিতে লেগে থাকবে। এবার এর থেকে আগে আপনি আস্তে আস্তে উঠতে পারেন। তো সেক্ষেত্রেও একই নিয়ম, হাতের পাঞ্জা একদম লুজ থাকবে। এইভাবে এইভাবে আপনাকে অভ্যাস করতে হবে। এইভাবে যদি আপনি নিয়মিত অভ্যাস করেন তাহলে যাদের দেখবেন কোমরের ঠিক নিচের দিকে লোয়ার ব্যাক যাকে বলে খুব ব্যথা করে, যন্ত্রণা করে, থাকতে পারে না, এটা টানা এক মাস অভ্যাস করুন, তাহলে বুঝতে পারবেন এর কতখানি উপকার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা ASB যোগাটিচ চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।